একাকীত্ব সময়ে নিজেকে গুনাহ থেকে আমরা বাঁচাবো কেমন করে?
সময় বাঁচাবো কেমন?
আমরা নামাজ পড়ি and we recite the Quran also.
নামাজ
আমরা at the same time Quran তেলাওয়াত করি। আমাদের তাকওয়া আছে, দাড়ি আছে, টুপি আছে, নামাজ পড়ি, রোজাও রাখি, কোরআনও পড়ি।
তাকওয়া আছে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামাজ পড়ি, রোজাও রাখি, কোরআনও পড়ি।
বাট একা সময়টা আসলেই, একা সময় ঘরে থাকলেই কোনো একটা গুনাহ আমরা করে ফেলি।
একা সময় আসলে, একা সময় ঘরে থাকলে কোনো একটা গুনাহ আমরা
হয় পর্নোগ্রাফি দেখে ফেলি, হয় কোনো বাজে ভিডিও দেখে ফেলি, অথবা গান শুনে ফেলি, অথবা বেশিরভাগ যুবক যুবতীরা মাস্টারবেশন লিপ্ত হয়ে যায়।
বাজে ভিডিও দেখে ফেলি, গান শুনে ফেলি, বেশিরভাগ যুবতীরা
যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
একাকী থাকলেই আমরা অনেক অনেক অগণিত গুনাহ করে ফেলি, বাট আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ ঠিক আছে, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা যাকাত দেই, হজ করেছি, মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ছি, বাট একা হলেই সমস্যা শুরু হয়ে যায়।
একাকী থাকলে আমরা অনেক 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 করে ফেলি। আমরা নামাজ পড়ি, নামাজ ঠিক আছে, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা যাকাত হজ করি, মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে, একা হলেই সমস্যা, একা হলেই মাইন্ডসেট চেঞ্জ হয়ে
একা হলেই কেন যেন মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায়, একা হলেই গুনাহ হয়ে যায়, একা হলেই পর্নোগ্রাফি দেখে ফেলি, একা হলেই মেয়ের সঙ্গে কথা বলে ফেলি।
দেখে মেয়ের সঙ্গে কথা বলে
It's a big problem in our lives. অনেক এরকম সমস্যায় ভুগি আমরা।
অনেক সমস্যায় ভুগি আমরা।
আজকে আমরা জানবো যে একাকীত্ব সময় নিজেকে গুনাহ থেকে আমরা বাঁচাতে পারি কেমন করে।
আমরা জানব একাকিত্ব সময়
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমাদেরকে বুঝতে হবে যে এই সমস্যার দুটি দিক আছে যুবক ভাইরা।
আমাদেরকে বুঝতে হবে যে এই সমস্যার দুটি দিক আছে।
বলেন সবাই কয়টা দিক?
কয়টা দিক?
বলেন সবাই কয়টা দিক?
কয়টা দিক?
এক হচ্ছে আধ্যাত্মিক, আর একটা হচ্ছে মানসিক।
এক হচ্ছে আধ্যাত্মিক, আর একটা হচ্ছে মানসিক।
এক হচ্ছে আধ্যাত্মিক, আর এক হচ্ছে মানসিক।
এক হচ্ছে আধ্যাত্মিক, আর এক হচ্ছে মানসিক।
আমি প্রথমে মানসিক সাইড নিয়ে কথা বলছি, এই দিকটা নিয়ে কথা বলছি।
মানসিক সাইড নিয়ে কথা বলছি, দিকটা নিয়ে কথা বলছি।
দেখুন, আপনাকে এই প্রবলেমটা বুঝতে হলে আগে মানসিক দিকটা বুঝতে হবে।
বুঝতে হলে আগে মানসিক দিকটা ভালো করে বুঝতে হবে।
খুব ভালো করে বুঝবেন। সায়েন্সের ভাষায় এটাকে বলা হয় ট্রিগার, এটাকে বলা হয় trigger.
ভাষা হয় বলা হয়
This is called trigger. ট্রিগারটা কি?
ট্রিগারটা কি?
নির্দিষ্ট কিছু অবস্থানে আপনার শরীর থেকে নির্দিষ্ট কিছু রাসায়নিক বের হওয়ার কারণে আপনার ব্রেইনটা ট্রিগার করে এমন কিছু কাজ করতে যেটা আপনি অন্য সময় আসলে করতেন না, বাট ওই সময়ে আপনি করতে বাধ্য হচ্ছেন সময়ের কারণে, অবস্থানের কারণে।
নির্দিষ্ট কিছু অবস্থানে আপনার শরীর নির্দিষ্ট কিছু রাসায়নিক বের হওয়ার কারণে আপনার ব্রেইনটা ট্রিগার করে এমন কিছু কাজ করতে যেটা আপনি অন্য সময় আসলে করতেন না, ওই সময়ে আপনি করতে বাধ্য হচ্ছেন সময়ের কারণে, অবস্থান।
কীভাবে এটা হচ্ছে দেখেন, আপনি বাবার সামনে বসে আছেন, আপনার পর্নোগ্রাফির চিন্তা আসছে না।
কীভাবে এটা হচ্ছে দেখেন, আপনি বাবার সামনে বসে আছেন, চিন্তা আসছে, মসজিদে বসে আছেন, আপনার গান শুনতে মন চাচ্ছে, Quran তেলাওয়াত করছেন, বাজে ভিডিও দেখতে মন চাচ্ছে, কিন্তু আপনি যখন একা আছেন, জানালা লক, দরজা লক, কেউ নেই, তখনই আপনার ব্রেইনটা আপনাকে বাজে কিছু দেখার, বাজে কিছু করার জন্য।
আপনি মসজিদে বসে আছেন, আপনার গান শুনতে মন চাচ্ছে না। আপনি Quran তেলাওয়াত করছেন, আপনার কোনো বাজে ভিডিও দেখতে মন চাচ্ছে না। কিন্তু আপনি যখন একা আছেন, জানালা লকড, দরজা লকড, কেউ নেই, তখনই আপনার ব্রেইনটা আপনাকে ট্রিগার করছে বাজে কিছু দেখার জন্য, বাজে কিছু করার জন্য। তাহলে আপনাকে আগে এইটা চুজ করতে হবে যে আপনি কোন সময়ে গেলে, কোন অবস্থানে গেলে, কেমনে থাকলে আপনার ব্রেইন আপনাকে খারাপ কাজ করতে ট্রিগার করে।
তাহলে আপনাকে আগে এটা হবে, সময়ে গেলে, কোন অবস্থানে গেলে, কেমনে থাকলে আপনার ব্রেইন আপনাকে খারাপ কাজ করতে ট্রিগার আপনি বুঝে গেলেন যে আমাকে ট্রিগার আমার ব্রেন তখন করে যখন আমি একা থাকি, জানালা সব লক, লাইট তখনই আমার ব্রেন আমাকে ট্রিগার বাজে কাজ করে।
তো আপনি বুঝে গেলেন যে আমাকে ট্রিগার আমার ব্রেন তখন করে যখন আমি একা থাকি, যখন আমার দরজা জানালা সব লক থাকে, যখন আমি রুমে লাইট অফ করে থাকি, তখনই আমার ব্রেন আমাকে ট্রিগার করে এই সমস্ত বাজে কাজ করার জন্য। তাহলে বোঝা গেল একাকীত্ব সময়টার জন্য আপনাকে হিসাব করতে হবে যে আমি একাকী ঠিক তখন থাকব যখন আমার দ্বারা গুনাহ থেকে বাঁচা একদম সম্ভব।
তাহলে বোঝা গেল একাকিত্ব সময়টার জন্য আপনাকে হিসাব আমি একাকী ঠিক তখন একদম আমার মন চাচ্ছে পর্নোগ্রাফি, আমার জানালাটা, দরজা, এখানে আমার মা আছে, আমার বাবা হাঁটতেছে, একা থাকলেও কি হবে, আমার আশেপাশে লোকজন আছে, এদের জন্য আমি দেখতে পারবো
কেমনে? আমার মন চাচ্ছে আমি পর্নোগ্রাফি দেখব, আমার জানালাটা খোলা, আমার দরজা খোলা, এখানে আমার মা আছে, ওখানে আমার বাবা হাঁটতেছে, তো আমি একা থাকলেও কি হবে, আমার আশেপাশে আমার লোকজন আছে, এদের জন্য আমি পর্নোগ্রাফি দেখতে পারবো না। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আপনাকে অবস্থান চুজ করতে হবে।
আপনাকে অবস্থান যত আপনি একাকী
যত আপনি একাকী কম থাকবেন, দেখবেন তত বেশি আপনার ব্রেইন আপনাকে খারাপ কাজে ট্রিগার করতে পারবে না।
বেশি ব্রেইন আপনাকে খারাপ কাজ
ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা আপনারা? অতএব বোঝা গেল আমাদের সবসময় মাথায় রাখতে হবে, যেই পরিস্থিতিতে গেলে আমরা গুনাহ করতে পারি সেই পরিস্থিতিতে আমরা কখনোই যাব না।
বোঝা গেল সবসময় মাথায় রাখতে হবে যেই পরিস্থিতিতে গেলে আমরা করতে পারি সেই পরিস্থিতি।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুই, আধ্যাত্মিক দিক। আধ্যাত্মিক দিকটা হচ্ছে এরকম যে মানুষের নেচারটাই হচ্ছে এরকম যে মানুষ গুনাহ করবে পুরো জীবন।
আধ্যাত্মিক মানুষের নেচারটাই হচ্ছে যে মানুষ
বলবেন এটা কেমন কথা, পুরো জীবন?
এটা
আপনি ভবিষ্যৎবাণী করছেন না।
মনে করছেন হাদিসে আসছে,
হাদিসে আসছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। এখানে যে শব্দটা আসছে খাত্তা, মুবালাগার অর্থে, অর্থাৎ প্রত্যেকটা আদম সন্তান ভুল করবে একবার না, রিপিট আফটার রিপিট, একের পর এক ভুল সে করতেই থাকবে।
শব্দটা হচ্ছে একটা আদম সন্তান একবার রিপিট আফটার একের পর এক সে করতেই
বা সবচেয়ে উত্তম বনি আদম হচ্ছে সে যে ভুলের পরে তওবা করে একজনের কাছে।
হচ্ছে সে
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তবে হ্যাঁ, যদি আপনার তওবা হয় এই নিয়াতে যে আরে সকালে করলাম তওবা, রাতে তওবা করবোই, রাতে করে ভাবছেন সকালে আবার করবো, এখন তওবা করে ফেলি, এই নিয়তে তওবা আপনার কখনোই কবুল হবে না।
সকালে
দলিল কি? কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, তওবা তাদের জন্য নয় যারা বারবার গুনাহ করার ইচ্ছা করে তওবা করে।
দলিল কি? জন্য বারবার
তওবা কাদের জন্য?
তাদের জন্য
আল্লাহ আরেক আয়াতে বলছেন, সূরা আলে ইমরান 4 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তওবা তাদের জন্য যারা তওবার সময় এই নিয়ত করে, আমরা আমাদের জীবনে যে অন্যায়টা আগে করে ফেলেছি, we will never ever repeat the same sin again in our lives, ওই ভুলটা আমরা আর কখনোই করব না।
তাদের জন্য এই নিয়ত করে করে ফেলেছি, will same আর কখনোই করব না।
এই নিয়তে যে তওবা করবে তার তওবা কবুল করবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
এই নিয়ে যে তওবা করবে তার তওবা কে?
অতএব আপনাকে বারবার এটা মাথায় রেখে চলতে হবে। ভুল আমার একাকিত্ব সময়ও হতে পারে, প্রকাশ্যেও হতে পারে, বাট আমাকে বারবার তওবা করতে হবে এবং তওবাটা হবে ইখলাসের সঙ্গে, পরিপূর্ণ নিয়তের সঙ্গে যে আমি কখনোই এই অন্যায়টা আর আজীবনেও করব না।
ভুল আমার সময় সঙ্গে সঙ্গে কখনোই
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? অতএব নিজেকে এই জিনিসগুলো মাথায় রেখে সবসময় নিজেকে হেফাজত করবেন, দোয়া করবেন, তওবা করবেন।
তওবা
একাকিত্ব সময় নিজেকে সবসময় এমনভাবে রাখবেন যেন কোনো অন্যায়ের দিকে আপনার ব্রেন আপনাকে ট্রিগার করতে না পারে।
রাখবেন
আল্লাহ আমাদের সবাইকে একাকীত্ব সময় গুনাহ থেকে হেফাজত করুক।
সবাইকে।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।